জামাত ইসলাম যদিও জামাত ইসলাম তাদের আসল ইসলাম নয় লাল দিকে যেমন লাল নয় জামাত ইসলাম ইসলাম নয় বিএনপির সাথে জামাত ইসলাম ছিল আওয়ামী লীগের সাথেও ইসলাম ছিল তাদের থেকে আমরা কিছু পাইনি জোট চট্টগ্রাম জেলার করতে আয়োজিত এই লালদিঘি ময়দানের জনসভার সম্মানিত সভাপতি সম্মানিত তিন পার্টি ঐক্য তিন চেয়ারম্যান সহ মহাসচিব অসংখ্য আলেম মৌলামা আল্লামা মৌলানা শিক্ষক টিচার প্রবাচক অভিভাবক সকলের প্রতি সাংবাদিকদের প্রতি মিডিয়া ব্যক্তিদের প্রতি আমার সালাম আসসালাম আলাইকুম ওরহমদুল্লাহ আজকের সরকার বর্তমান যারা ক্ষমতায় আছেন তাদের সরকার আমলেই এই প্রিয় দেশ স্বাধীন সোনার বাংলাদেশে মাজার ভাঙার চমৎকার আমরা দেখতেছি আপনারা বলুন আমরা মাজারের পক্ষে ছিলাম মাজারের পক্ষে আছি মাজারের পক্ষে থাকবো কেউ যদি মাজারকে বাঙার চেষ্টা করে সকল সন্নিজ এক হয়ে তাদের প্রতিবাদ করতে চাই কি চাই না আর কথা বলবো কথা বলার অনেক এটা হলো সোনাত জামাতের জোট আমরা এতদিন বোট দিয়েছি জামাদ ইসলাম যদিও জামাত ইসলাম তাদের আসল ইসলাম নয় লাল দিকে যেমন ইসলাম ইসলাম নয় বিএনপির সাথে জামাত ইসলাম ছিল আওয়ামী লীগের সাথেও ইসলাম ছিল তাদের থেকে আমরা কিচ্ছু পাইনি ভবিষ্যতে যদি জাতীয় সংসদ থেকে এমপি এমপিদের আপনারা কিছু পেতে চান এই জোটের নেতৃত্ব যেই থানায় যে কেন যাবে সকল সুন্দর হয়ে সেই প্রার্থীকে ভোট দিয়ে জাতীয় সংসদে আমরা পাঠাইতে চাই কি চাই না সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে সাংবাদিকদেরকে মোবারকবাদ জানিয়ে لكن يا ابو سفيان خان عابدي القادر بكتبي تكلم السلام عليكم ورحمه الله وبركاته